আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফুটবল প্রেমীদের। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যা প্রতিটি আর্জেন্টিনা ভক্তদের জন্যই স্বপ্নের মতো। লিওনেল Messi ফুটবল বিশ্বের এক মহা তারকা। তার নিজের দেশেই তৈরি করেছেন একটি জাদুঘর, যেখানে রাখা হয়েছে তার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্তের স্মারক। কোপা আমেরিকা এবং কাতার বিশ্বকাপ জেতা এই ঐতিহাসিক জার্সিগুলোও রয়েছে সেখানে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি আছে মেসির অসাধারণ এই জাদুঘরে। এই জাদুঘরটি আর্জেন্টিনার রোজারিও শহরে, যেখানে মেসির শৈশব কেটেছে। এটি একটি ফুটবল প্রেমিকের স্বর্গরাজ্য, যেখানে মেসির কেরিয়ারের প্রতিটি ধাপের গল্প বলা হয়েছে। এখানে রয়েছে তার শৈশবের ফুটবল বুট থেকে শুরু করে বিশ্বকাপ জেতার জার্সি সবই। প্রদর্শনীটি এমনভাবে সাজানো হয়েছে যেন এটি মেসির ফুটবল যাত্রার প্রতিটি ধাপকে জীবন্ত করে তোলে। এই জাদুঘরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো দু হাজার একুশ কোপা আমেরিকা এবং দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জেতা সেই ঐতিহাসিক জার্সি। দু হাজার একুশ সালে কোপা আমেরিকা ব্রাজিলকে হারানোর পর Messi প্রথমবারের মতোই জাতীয় দলের বড় কোনো ট্রফি জেতেন। সেই জার্সি আজও আর্জেন্টিনার প্রতিটি ভক্তের মনে গর্বের প্রতীক। এরপর আসি দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের বিপক্ষে একটি অবিস্মরণীয় ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ করে। Messi সেই ম্যাচের জার্সি এবং গোল্ডেন বল ট্রফি এখানে রেখেছে। প্রতিটি ভক্তের মনে একটি প্রশ্ন, এই জার্সিগুলো যেন ফুটবল ইতিহাসের অংশ হয়ে গেছে। Messi argentina দশ নম্বর জার্সিধারী লিখেছেন, আমি ডিসেম্বর ও বড়দিন ভালোবাসি। দুই বছর আগে এটি তিক্ত একটা বছরের শেষ মাস হিসেবেই শেষ হতে পারত, কিন্তু এটা আমার খেলাধুলার ক্যারিয়ারের সেরা মুহূর্ত হয়েছে এবং এখন প্রতি ডিসেম্বরে এই স্মৃতি আমার কাছে ফিরে আসে। সবাইকে দুই বছর পূর্তির শুভেচ্ছা। আপনি যদি এই জাদুঘরটি পরিদর্শন করতে চান তাহলে রোজারিও শহরে যেতে হবে। জাদুঘরটি প্রতিদিন খোলা থাকে এবং টিকিটের দাম রাখা হয়েছে সাধারণ দর্শকদের জন্যই সাশ্রয়ী। অনলাইনে বুকিং করার সুবিধাও রয়েছে। ভক্তদের জন্য রয়েছে বিশেষ গাইডেড ট্যুর, যেখানে আপনি প্রতিটি প্রদর্শনীর পেছনের গল্প শুনতে পারবেন। এটা ছিল মেসির জাদুঘর নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আপনি কি এই জাদুঘর পরিদর্শন করতে চান কিংবা আপনার প্রিয় Messi মুহূর্ত কোনটি? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ফুটবল প্রেমী বন্ধুদের শেয়ার করুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন যাতে পরবর্তী সকল আপডেট সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।